দ্রৌপদীর বস্ত্রহরণের পর দ্রৌপদীর ক্রোধ, দ্রৌপদীর রাগ তখন শান্ত হয়েছিল যখন অর্জুন তাকে বলেছিল যে দ্রৌপদী, একমাত্র তুমিই যে আমাদেরকে বাঁচাতে পারো, আমাদের আত্মাকে শুদ্ধিকরণ করতে পারো, তুমি প্লিজ নিজের সংযম হারিও না। এই কথাটা যখন দ্রৌপদী শুনেছিল যে সংযম হারিও না, তখন দ্রৌপদী অঝোরে হাউমাউ করে কাঁদছিল, তার ভেতরের ফোঁটা ফোঁটা কোনা দুঃখগুলো একদম ভেঙে পড়ছিল সংযম কথাটা শুনে। এই সংযম কথাটা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ ভগবান শ্রীকৃষ্ণ একবার বলেছিলেন যে দ্রৌপদীকে যে অনেক সময় আমাদের অন্যের আচরণ, অন্যের ব্যবহার আমাদের সংযমকে হারিয়ে ফেলার চেষ্টা করে। আমরা নিজেদের সংযমকে হারিয়ে ফেলি এবং তাদের প্রতি আমরা প্রতিক্রিয়া করতে শুরু করে দিই, তাদের প্রতি আমরা ক্রোধান্বিত হয়ে যাই। তো সেই সময় নিজের সংযমকে ধরে রাখাই হচ্ছে মানুষের সবথেকে বড় কাজ। তো এই যারা সংযমকে ধরে রাখতে শিখে গেছে তারা জীবন যুদ্ধে অনায়াসে অতিক্রম করে যেতে পারে, আর যারা সংযমকে ধরে রাখতে পারে না তারা উল্টোপাল্টা ডিসিশন নেয়, অনেক কিছু করে বসে, অনেক ভুলভাল কাজ করে। তো নিজের সংযমকে হারিও না, সংযমই হচ্ছে আমাদের সবথেকে বড় ওষুধ নিজের খারাপ সময়টাকে কাটিয়ে তোলা।